मेरी अधूरी प्यास प्यास तू आ गई मन को रास रास अब तो तू आजा।
গজনি ছবিতে সঞ্জয়ের আসল পরিচয় না জেনেই কেন মারা গিয়েছিলেন নায়িকা অসিন, এ নিয়ে হয়েছিল তুমুল চর্চা। এবার এ সম্পর্কেই জানা গেল। এ আর মুরুগাদোস নির্মিত বলিউডের আলোচিত সিনেমা গজনি দু হাজার আট সালে প্রেক্ষাগৃহে মুক্তি পায় এবং বক্স অফিসে ঝড় তুলেছিল জনপ্রিয় অভিনেতা আমির খান অভিনীত এই সিনেমাটি। সিনেমাটিতে সঞ্জয় সিংহানিয়ার চরিত্রে অভিনয় করতে দেখা যায় বলিউডের পারফেকশনিস্ট আমির খানকে, আর তার প্রেমিকা কল্পনা চরিত্রে অভিনয় করেন অসিন। ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমায় সঞ্জয়ের সামনে গজনির হাতে নির্মমভাবে হত্যার শিকার হন কল্পনা। ধনী ব্যবসায়ী সঞ্জয় মডেল কল্পনার প্রেমে পড়েন। সঞ্জয়ের পরিচয় জানতেন না কল্পনা, বরং তাকে সচিন নামে চিনতেন। সর্বশেষ সঞ্জয়ের আসল পরিচয় না জেনেই মারা যান কল্পনা। এটা কেন করলেন পরিচালক, এ নিয়ে আগেও আলোচনা হয়েছে, এখনও হয়, কিন্তু পরিচালক এ সিদ্ধান্ত কেন নিয়েছিলেন তা নিয়ে মুখ খোলেননি। ঈদুল ফিতরে মুক্তি পাবে এই নির্মাতারই নতুন সিনেমা সিকান্দার। এ নিয়ে সংবাদ সংস্থা এএনএসকে এক প্রতিবেদনে তিনি বলেছেন, এই আলাপচারিতায় উঠে এসেছে গাজনি সিনেমার প্রসঙ্গ, সেখানে কথা বলেন তিনি। পরিচালক বলেন, আমি যখন চিত্রনাট্য লিখছিলাম তখন ভেবেছিলাম কল্পনা যদি জানতে পারে যে আসল সঞ্জয়কে এবং সে কেমন প্রতিক্রিয়া দেবেন, তারপর আমার মনে হয় চিত্রনাট্যে এই ছোট্ট সংযোজন গজনির প্রতি সঞ্জয়ের প্রতিশোধের আকাঙ্ক্ষা কমিয়ে দেবে। সিনেমায় গজনির হাতে নির্মমভাবে খুন হওয়ার আগেও কল্পনা সঞ্জয়কে টাকাও দেয়। কল্পনার অভিব্যক্তি সঞ্জয় অর্থাৎ আমির খানকে গভীরভাবে স্পর্শ করে। দর্শকদের আবেগ অনুভূতি আরও বাড়িয়ে তুলতে পরিচালক নির্দোষ কল্পনাকে যন্ত্র হিসেবে ব্যবহার করেছেন। পরিচালক এ আর মুরুগাদোস বলেন, নিজের পরিচয় নিয়ে কল্পনাকে অনেক কিছু বলার ছিল সঞ্জয়ের, কিন্তু তা করতে পারেননি তিনি। কারণ সঞ্জয় বলার আগেই কল্পনা কেবল মারাই যাননি, বরং সেই ঘটনার পর শর্ট টার্ম মেমোরি লসও হয়ে যায় তার। এই দুটি বিষয় এবং জিনিস তার প্রতিশোধ নেওয়ার আবেগকে আরও উস্কে দেয়, এটিকে বাস্তবে রূপও দেয় তারা। আমির খানের পরিচয় জানতে না পেরে গল্পে ধোঁয়াশা তৈরি করেছিল সে সময়টাতে পরিচালক। এই বিষয়ে নির্মাতা এ আর মুরুগাদোস বলেন, কল্পনা যদি আমির খানের সত্যিকারের পরিচয় জানতে পারতেন তাহলে এই দৃশ্য নিয়ে আমরা আলোচনা করতাম না আজও। সিনেমাটি মুক্তির ষোলো বছর কেটে গিয়েছে, অথচ এখনও এ নিয়ে আলোচনা হয়ে যাচ্ছে। তার মানে সিনেমাটিতে আসলেই কিছু ছিল, না হলে তো আর মানুষ এত আলোচনা এখনও করতো না। একজন লেখক পরিচালক হিসেবে এটিকে একটি ভালো কাজ হিসেবেই আমি দেখি এবং এর সাফল্য এখনও আমি ধরে রাখতে পেরেছি বলে মনে করি। সিকান্দারেও কি তেমন সাফল্য ধরে রাখতে পারবেন, দেখার বিষয়, সময়ের অপেক্ষা। Saikat Ahmed Noor, celebrity lifeline.